কাকা ব্রিজের উপরেই রাখেন, রাখেন এখানে। কয় টাকা দেবো? হ্যাঁ, কত? এই যে দেন, রাইখে দেন, পুরোটাই রেখে দেন। ঠিক আছে, খুশি তো? আচ্ছা, দোয়া করেন তাই না? ঠিক আছে। ছেলে মেয়ে নাই? আছে? তারা কি করে? আপনার এই বসেও গাড়ি চালাইতে হয় রোজ? আপনারা দেখে না? দেখে। আপনার এই বয়সে তো গাড়ি না চালাইলেও হয়। হ্যাঁ, অর্থ সম্পত্তি কিছুই নাই। আচ্ছা, কাকার বাড়ি কি এখানেই নাকি? কোথায়? নাম কি জায়গার? হ্যাঁ, সিঙ্গারের ভিতরে নাকি? কোন জায়গায়? সিঙ্গার?
না, এই যে দেখছিলাম এই আর কিছু
বেতিলার মোড়। আচ্ছা, এই রিক্সা কি আপনার নিজেরই? অনেকদিন বয়স হয়ে গেছে, পুরানো মনে হয় অনেক, না?
এইটা একদম ফার্স্টে।
কত বছর হবে? আচ্ছা, 7-8 বছর বয়স হবে গাড়ির, না? অনেক পুরানো হয়ে গেছে তো।
কেন উঠে আবার ওই তো কাপড় টাপড় লাগাইলে আবার
রং টং করলে আর কি, না?
জামা কাপড় গায়ে ছিঁড়ে যায়, এগুলো তাই এরকম কেমন লাগে।
আচ্ছা, রিক্সা চালাতে তো অনেক কষ্ট হয়, আর মনে হয় যে পাটা ব্যথা করে বা শারীরিক ব্যথা ট্যাথা করে না? আর এইটা চালাইলে মনে হয় একটু কষ্ট কম লাগে, ঠিক না? আর একটা আছে পায়ে যেটা পা দিয়ে যেটা হ্যান্ডেল।
ওইটা যত মনে করেন হোন্ডা টান দিলে কোন দুনিয়া ছুটে দিবি।
আচ্ছা।
এই জায়গা সম্পত্তি নেই আপনার? কম না?
আমার সমস্ত মুরব্বীরা দাদারা বুঝছে সম্পত্তি ছিল, মানে আগেই তারা বিক্রি করে ফেলাইছে, মানে ওই খাজনা হচ্ছিল মধ্যে
হ্যাঁ। কোথায় গেছে?
তারা
হ্যাঁ, এই দেশ ছেড়ে পলাই গেছে। হ্যাঁ
মনে করেন যে খাজনা হচ্ছিল মধ্যে তো ওই রাখে নাই,
হ্যাঁ। আচ্ছা, খাজনাপাতির জন্য না? যে বছরে বছরে খাজনাপাতি দেওয়া লাগবে, এর জন্য সব বিক্রি করে ফেলাই।
আগে তো ওই হইতো, পানিটা বেশি হইতো।
এখানে এই অঞ্চলে?
আর এই অঞ্চলে পানি খুব পানি হইতো, মানে আমন আউশ বুঝছেন, তলিয়ে গেত, মানে গ্যাস অভাব, খালি অভাব, খালি অভাব
আচ্ছা, অভাব থাকতো খুব না? খুব অভাব। হ্যাঁ।
থাকতো। যেই কারণে বেঁচে কিনা তো খাইছে তত খাজনার দরে দিতে বলে।
এখন কি অভাব নেই এই অঞ্চলে?
অঞ্চল এখন মনে করেন নিরিখে হয়ে গেছে, আর কোনো অভাব নাই।
হুম। এখন অভাব কম না?
অভাব কম। আমি মনে করেন এই যে ঠিকই বুঝছেন, এই যে ইনি গান বুনে, এই যে মনে করেন ওই যে কারেন্টের স্বল্প গ্যাস দিলে মেশিন চালাই, তাহলে মনে করেন ওই 15-20 মন, এই দুইটা তিনটা চেয়ার থাকলে মনে করেন 50 মন ধান পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আপনারও আছে নাকি?
হ্যাঁ, চেয়ার আছে।
চেয়ার আছে না? কত বড় একটা বাস দেখছেন রাস্তায় কিভাবে যায় তাইলে? আপনার তো মনে হয় যে রিক্সাও যাবে না। যাবে? তাহলে কি করবেন এখন? এত বড় একটা জানতো আমি জায়গায় দেখি। আপনি আস্তে আস্তে যান তো, আপনার মাথায় বাজবে না। হইছে?
হ্যাঁ, এগুলো মানুষের চোখে দেখে না নাকি?
<laughs> মানুষের চোখে দেখে, কিন্তু তারপরও কেউ তো আবার ই করবে না, ফালাবে না এটা। এখান থেকে একটা গাড়ি ঘোড়াও ঢুকতে পারতেছে না।
এখন তো মনে করেন আপনি আমার সহকর্মী।